আহা, না না, কেমনে নাতিন বিয়া হবে?
এ শালা হরতেছে কে রে? আমার বউর আইল পেঁচা কাটতেছে রে। এ শালা, এ দাঁড়া শালা, এ শালা।
এ আসলে বেশি কাটি ফেলাইছি রে।
শালা তোর কিছু সেদা নাই শালা। শালা দেবো এক কোপ শালা।
এ তোর বেটা শালা, তুই আমার ছোট ভাই বেটা শালা, ছোট ভাই সে টাকা গাল করছিস শালা, বাপের জমি কি তোর একা নাকি? শালা দেবো এক চড়। তুই আমার ছোট ভাই, তোমার খারাপ ভাবিস কে শালা? জমি কি তোর একা শালা, বাপের জমি তোকে মেলা জমি এতদিন বেশি খাবি দিছি, তাও তুই এখন বাড়াবাড়ি হরিস।
এই শালারা দুই ভাই প্রতিদিনই জমির ঝগড়া করে। যাই, ঠেয়া দিয়ে আসি। তুগা মারামারি কোনোদিনও শেষ হবে না। তুগাই লাগবি গোস, গোস।
গোস? সেটা আবার কি কথা, চাচা?
তুগারে সাহায্য করার জন্য দেশি আমিন লাগবি, গোস, দেশি আমিনের গোস।
पीछे देखो, पीछे।
शाबाश बेटा।
रुको जरा, सबर करो।
ये क्या है? पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
স্টাইল বাদ দিয়ে আগে চলেন তো।
আহ, ভাইস্তি, আমি আছি যতদিন, তোমার জমি বেশি থাকবে ততদিন। খালি আমার পকেটটা একটু ভরি দিই, তাই কাম, চলো যাই।
চাচা, আমি তো আপনার পকেট ভরালিমি, আমার পালে একটু দেখেন চাচা। এইটা আমার আইল। আর একটা ওই কাছে আইল।
ওই কাছে?
হ্যাঁ।
ভাইস্তি, জমি তো মনে হয় তোমার ভিতরেই বেশি আছে।
হ্যাঁ, বাপু।
আহ, হায়, এসবের আর কি দরকার ছিল? সমস্যা না, আমি সব কিছু দেখবো নে। তা তোমার বড় ভাইকে ডাক দাও, তাতে ডাকো তোমার বড় ভাইকে, তোমার বাপকে ডাকো।
এ ভাই, এইদিকে আয়, আমি নিয়ে আসি, আয়।
আমি যখন চলে এসেছি, তোমাদের দু ভাই আর কোনো ভয় নেই। আমি তোমাদের দু ভাইকে জমিটা একবারে সমান ভাবে ভাগ করে দিয়ে যাব। আমি হলাম দেশি আমিন, বুঝেছো বিষয়টা? তাই তোমাদের জমির আলটা ওইটা, তাই না?
হ্যাঁ, ওইটাই আল।
আসো।
এই নেন মুরব্বি আপনার পান।
আচ্ছা, দাও। দাও, ব্যাগটা ধরো আর ছাতিটা ধরো। আহ, কাজের পর। এটা ধরো, ধরো। তুমি এই পাশে ধরবে আর তুমি ওই পাশে, ঠিক আছে?
रुको सबर करो।
টান করো।
ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है?
এই ফিতি থেকে তো আমারটাই বড়।
জাগা 70 গজ, ফিতি লিয়ে আইছে 1 গজ।
এই, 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 ওই সাইডে 70 গজ, আর ওই সাইডে 20 গজ।
মাপ যে দিলে এদিক ওদিক কয়, শালা।
হ্যাঁ, এত গুজুর গুজুর আসো।
তোকে এই জায়গায় নগদে ফুটি হয়ে
আর শোনো, মাপটা যদি ভালো করে চাও তাহলে আমার পেমেন্ট কিন্তু অনলি 2000 টাকা, এর বেশি আমি পারবো না বাবা। আমি কিন্তু একটা রিটায়ার্ড পাচ্ছি না, আমি বুঝছো বিষয়টা? আরে নামাও নামাও, ওদিকে নামাও নামাও নামাও, তুমি এর পাশে 10 মিটার 10 মিটার।
कैमरामैन जल्दी फोकस करो।
হুম হুম, ঠিক আছে।
একেই বলে আমি, চালিয়ে যাও।
সাহেব, পকেটে মালটা দিয়ে দিলাম আমার।
আমার পকেটে গুজি দিয়ে কেটে পড়ে। বোকা চোদা, ডাক দিচ্ছিস কেন? আমি আছি কি করতে? হাট হাট হাট, হয়ে গেল তো। দেখ, ডাকলে তো এ জায়গায় নাই বাবা, 20 সেন্টিমিটার ওই দিক ধর, ওই দিক ধর। হ্যাঁ, এই যে ডাকলে এই জায়গায় লেখা আছে, ওইটাই।
নাই, আরে নাই ভাই।
হ্যাঁ, এ কি মাপ? আমি সাহেবের মাপ ঘুরে গেল কে?
এই সরে বাচ্চারা, তোদের এই জমিলে মারামারি হতে মানা হননি।
এ আসলে এটা খাস জমি, এই খাস জমি দেহা তো গাথিন বহুত মাল কামাইছি। ওই বুড়ি সারাদিন সব ডরাই কি খাওয়া যায় রে? এ মানে এইবার এহান মানে মানে কাইটি পড়া লাগে।
এ আমিন, এ সরে বাচ্চা, তুই তো জানছিস এটা খাস জমি, তুই আমার দুই আগল পাগল ছাওয়াল পায়া টেহা তো ভালোই কামাচ্ছিস।
চেষ্টা করে।
চাচা, একটু শান্ত, শান্ত শান্ত আমরা তিন বাপ দিলে মারবো।
মানে বোঝেন, আমার তো একটু কামাই
আয় আয় তো তোরা।
চাচা একটু শান্ত হন। চাচা।
ধর শালা।
এই আমি নাই বুড়া মাফি যা শালা।
এ গেলু তো গেলু, ছাতে আর ব্যাগটা লিয়ে যা।